মুক্তি পাওয়ার প্রথম দিন থেকেই দেশের প্রেক্ষাগৃহগুলোতে ঝড় তুলেছে মেগাস্টার শাকিব খানের তুফান। সারা দেশে ছবিটি নিয়ে দর্শক সাড়া তুঙ্গে। ঢাকাসহ সারা দেশের একশো বিশটির বেশি প্রেক্ষাগৃহে চলছে চলচ্চিত্রটি। মুক্তির দিন থেকে শুরু করে এখন পর্যন্ত ছবিটি গড়ছে একের পর এক রেকর্ড। কারণ মুক্তির আট দিন পেরিয়ে প্রেক্ষাগৃহে নয় দিন ধরে হাউসফুল চলছে তুফান। দর্শক চাহিদা বাড়ার সঙ্গে হল মালিকরা পাল্লা দিয়ে বাড়িয়েছেন প্রদর্শনী। তুফান হচ্ছে এই দুই হাজার চব্বিশ সালের একটি বাংলা ভাষার অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র। বাংলাদেশের আলফা I, চরকি ও ভারতের শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে প্রযোজনা করেছেন শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি, শ্রীকান্ত মহতা ও মহেন্দ্র সোনি। এটি পরিচালনা করেছেন রায়হান রাফি। প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, মিমি চক্রবর্তী এবং মাসুমা রহমান নাবিলা। ছবিটির গল্প নব্বই দশকের বাংলাদেশের একজন গ্যাংস্টারকে ঘিরে আবর্তিত হয়েছে। Shuvoo Khan, হৃদয়ে বাংলাদেশ একাত্তর।